নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব সৌরজগৎ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। আজকে আমরা যে সমস্ত প্রশ্ন সৌরজগতের ওপর থেকে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসেছে, সেই রকম রিপিটেড কিছু প্রশ্ন উত্তর রয়েছে আজকে শুধুমাত্র তোমাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব হেল্পফুল হবে, সেই কারণে ভিডিওটাকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হও তাহলে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো ফর নোটিফিকেশন। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। 1 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম সৌরজগৎ আবিষ্কার করেন কে? উত্তর কোপার্নিকাস। 2 নম্বর প্রশ্ন, পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে তা আবিষ্কার করেন কে? উত্তর গ্যালিলিও। 3 নম্বর প্রশ্ন, বর্তমানে সৌরজগতে প্রধান কয়টি গ্রহ রয়েছে ও কি কি? উত্তর 8টি, যথা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। 4 নম্বর প্রশ্ন, সৌরজগতে অবস্থিত কয়েকটি বামন গ্রহের নাম কি কি? উত্তর হচ্ছে প্লুটো, ইরিস, সেরেস, মেকমেক, হাউমেয়া ইত্যাদি। 5 নম্বর প্রশ্ন, সৌরজগতের কেন্দ্র কাকে ধরা হয়? উত্তর সূর্যকে। 6 নম্বর প্রশ্ন, সূর্যের সবথেকে কাছের গ্রহ কোনটি? উত্তর বুধ। 7 নম্বর প্রশ্ন, সূর্যের সবথেকে দূরবর্তী গ্রহ কোনটি? উত্তর নেপচুন। 8 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবথেকে দ্রুতগামী গ্রহ কোনটি? উত্তর বুধ। 9 নম্বর প্রশ্ন, কোন গ্রহের পরিক্রমণকাল সবথেকে কম? উত্তর বুধ। বুধ গ্রহের পরিক্রমণকাল মাত্র 88 দিন। 10 নম্বর প্রশ্ন, কোন গ্রহের পরিক্রমণকাল সবথেকে বেশি? উত্তর নেপচুন, 164.8 বছর এর পরিক্রমণকাল। 11 নম্বর প্রশ্ন, নিজ অক্ষের চারপাশে ঘোরা সবথেকে মন্থর গতি সম্পন্ন গ্রহ কোনটি? উত্তর হলো শুক্র। এর 234 দিন সময় লাগে একবার ঘুরতে। 12 নম্বর প্রশ্ন, নিজ অক্ষের চারপাশে ঘোরা সব থেকে দ্রুত গতি সম্পন্ন গ্রহ কোনটি? উত্তর বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের মাত্র 10 ঘন্টা সময় লাগে একবার ঘুরতে। 13 নম্বর প্রশ্ন, সৌরজগতের সব থেকে উষ্ণ বা গরম গ্রহ কোনটি? উত্তর শুক্র। 14 নম্বর প্রশ্ন, সৌরজগতের শীতলতম বা ঠান্ডা গ্রহ কোনটি? উত্তর ইউরেনাস।
15 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? উত্তর পৃথিবী। 16 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? উত্তর ইউরেনাস। 17 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর মঙ্গল। 18 নম্বর প্রশ্ন, সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? উত্তর শুক্র। 19 নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর বৃহস্পতি। 20 নম্বর প্রশ্ন, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? উত্তর বুধ। 21 নম্বর প্রশ্ন, কোন গ্রহের ঘনত্ব সবথেকে বেশি? উত্তর পৃথিবী। 22 নম্বর প্রশ্ন, কোন গ্রহের ঘনত্ব সবথেকে কম? উত্তর শনি। 23 নম্বর প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সবথেকে বেশি? উত্তর হলো বৃহস্পতি, উপগ্রহের সংখ্যা 95টি। এটা 2023-এর মার্চ সালের গণনা অনুযায়ী বলা হচ্ছে উপগ্রহের সংখ্যা হলো 95টি বৃহস্পতি গ্রহের। 24 নম্বর প্রশ্ন, কোন কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? উত্তর হলো বুধ ও শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। 25 নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কোনটি? এটি বৃহস্পতির উপগ্রহ, কিন্তু এই উপগ্রহের নাম হলো গ্যানিমিড। 26 নম্বর প্রশ্ন, সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহ কোনটি? এটি হচ্ছে মঙ্গল গ্রহের উপগ্রহ, এর নাম ডিমোস, এটি সবথেকে ক্ষুদ্রতম উপগ্রহ। 27 নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? এটা আমরা সবাই জানি, পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। 28 নম্বর প্রশ্ন, কোন গ্রহে সবথেকে বেশি আগ্নেয়গিরি রয়েছে? এই উত্তর হচ্ছে শুক্র গ্রহ। 29 নম্বর প্রশ্ন, সাধারণত গ্রহগুলি কোন দিক থেকে কোন দিকে ঘোরে? সাধারণত গ্রহগুলো পশ্চিম থেকে পূর্ব দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। 30 নম্বর প্রশ্ন, একমাত্র কোন গ্রহটি পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? এই একমাত্র গ্রহটি হচ্ছে কিন্তু শুক্র গ্রহ, এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 31 নম্বর প্রশ্ন, শুকতারা বা সন্ধ্যাতারা নামে পরিচিত কোন গ্রহ? উত্তর শুক্র গ্রহ। 32 নম্বর প্রশ্ন, পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত কোন গ্রহ? উত্তর শুক্র গ্রহ। 33 নম্বর প্রশ্ন, কোন গ্রহে আবহমণ্ডল লক্ষ্য করা যায় না? উত্তর বুধ। 34 নম্বর প্রশ্ন, সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? উত্তর প্রক্সিমা সেন্টারাই। 35 নম্বর প্রশ্ন, অন্তঃস্থ গ্রহ তালিকায় কারা পড়ে? উত্তর বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। 36 নম্বর প্রশ্ন, বহিস্থ গ্রহ তালিকায় কারা পড়ে? উত্তর বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। 37 নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর 8 মিনিট 20 সেকেন্ড। 38 নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? উত্তর 14,95,97,870 কিলোমিটার। 39 নম্বর প্রশ্ন, সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? উত্তর 13 লক্ষ গুণ বড়। 40 নম্বর প্রশ্ন, শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? উত্তর টাইটান।
41 নম্বর প্রশ্ন, নেপচুনের উল্লেখযোগ্য উপগ্রহটির নাম কি? উত্তর ট্রাইটন। 42 নম্বর প্রশ্ন, আমাদের সৌরজগতের কোন ছায়াপথের অন্তর্গত? উত্তর আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। 43 নম্বর প্রশ্ন, সূর্য কতদিনে নিজের অক্ষের চারপাশে আবর্তন করে? উত্তর 27 দিন। 44 নম্বর প্রশ্ন, নিজ অক্ষের চারপাশে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? উত্তর 23 ঘন্টা 56 মিনিট 4.09 সেকেন্ড। 45 নম্বর প্রশ্ন, সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? উত্তর 365 দিন 5 ঘন্টা 59 মিনিট 16 সেকেন্ড। 46 নম্বর প্রশ্ন, পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের কত সময় লাগে? উত্তর 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 41 সেকেন্ড। 47 নম্বর প্রশ্ন, কোন গ্রহের বলয় লক্ষ্য করা যায়? উত্তর শনি গ্রহের। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে ছিল খুবই গুরুত্বপূর্ণ সৌরজগৎ সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। প্রত্যেকটি প্রশ্ন উত্তর গুরুত্বপূর্ণ, সেই কারণে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও এটাও আমাদের কমেন্টে জানিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগলো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও, ভিডিও ভালো লাগলে ভিডিও ভালো লাগার সাথে সাথে লাইক করো আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো ফর নোটিফিকেশান, তাহলে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে শুধুমাত্র তোমাদের কাছে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।